আগর ফিরদাউস বারুয়ে জামিয়াস্ত, হামিয়াস্ত, ও হামিয়াস্ত, ও হামিয়াস্ত। অর্থাৎ পৃথিবীতে যদি কোথাও স্বর্গ থাকে তবে তা এখানেই, এখানেই, এখানেই। মুঘল সম্রাট জাহাঙ্গীর কাশ্মীরকে এভাবেই বর্ণনা করেছিলেন। কিন্তু আজকের কাশ্মীর কি শুধুই স্বর্গ, নাকি বারুদের গন্ধে ঢাকা এক বিতর্কিত উপত্যকা? একদিকে বরফে ঢাকা সোনালি পাহাড়, চিনার গাছের সারি আর ডাল লেকের শান্ত পানি, অন্যদিকে কাঁটাতার, রাজনৈতিক অস্থিরতা আর হাজারো মানুষের দীর্ঘশ্বাস। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জানব কাশ্মীরের ৫,০০০ বছরের ইতিহাস, কিভাবে এক সময়ের ঋষি কশ্যপের শান্ত ভূমি হয়ে উঠল আজকের সবচেয়ে বড় জিওপলিটিক্যাল ফ্ল্যাশ পয়েন্ট। জানব আর্টিকেল ৩৭০, পাকিস্তান ও চীনের দখল করা অংশ এবং একজন পর্যটক হিসেবে আপনি কিভাবে কাশ্মীর ঘুরবেন তার কমপ্লিট গাইড। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে কাশ্মীর সম্পর্কে এমন কিছু তথ্য যা হয়তো আপনি আগে শোনেননি। কাশ্মীর আসলে শুধু একটা জায়গা নয়, এটি হিমালয় পর্বতমালার কোলে অবস্থিত এক বিশাল অঞ্চল। ভৌগোলিকভাবে কাশ্মীরকে কয়েকটি ভাগে ভাগ করা যায়: জম্মু, কাশ্মীর উপত্যকা এবং লাদাখ। এর সাথে জড়িয়ে আছে পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং চীন অধিকৃত আকসাই চীন। কিন্তু কেন কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়? কল্পনা করুন এমন একটা জায়গা যেখানে বছরের অর্ধেক সময় সাদা বরফের চাদরে ঢাকা থাকে আর বাকি সময় রঙিন টিউলিপ এবং জাফরানের গন্ধে বাতাস ভারী হয়ে থাকে।
srinagar এর ডাল লেক, যেখানে আজও চলে ভাসমান বাজার বা ফ্লোটিং মার্কেট। Gulmarg এর গন্ডোলা রাইড, যা আপনাকে নিয়ে যাবে মেঘের উপরে। sonamarg বা সোনার উপত্যকা আর পহেলগামের লিডার নদীর কুলকুল শব্দ, সব মিলিয়ে প্রকৃতি যেন এখানে তার সবটুকু উজাড় করে দিয়েছে। কাশ্মীরের ইতিহাস জানলে আপনি চমকে যাবেন। কাশ্মীর নামটা এসেছে ঋষি কশ্যপ থেকে। বলা হয় একসময় এই পুরো এলাকাটি একটি বিশাল হ্রদ বা লেক ছিল, যার নাম ছিল সতীসার। ঋষি কশ্যপ সেই পানি বের করে দিয়ে এখানে বসতি স্থাপন করেন। মৌর্য সম্রাট অশোকের আমলে এখানে বৌদ্ধ ধর্মের ব্যাপক প্রসার ঘটে। srinagar শহরটি সম্রাট অশোকই প্রতিষ্ঠা করেছিলেন। এরপর আসে হিন্দু রাজাদের শাসন, কারকোটা বংশ এবং ললিতাদিত্যের মতো রাজারা কাশ্মীরকে এক বিশাল সাম্রাজ্যে পরিণত করেন। চতুর্দশ শতাব্দীতে শাহ মীর কাশ্মীরের প্রথম মুসলিম শাসক ছিলেন। এরপর মুঘল, আফগান এবং শিখদের হাত ঘুরে 1846 সালে কাশ্মীর আসে ডোগরা রাজাদের হাতে। আর এখানেই ঘটে ইতিহাসের এক অদ্ভুত ঘটনা। ব্রিটিশরা মাত্র 75 লাখ নানকশাহী রুপির বিনিময়ে কাশ্মীরকে গুলাব সিংয়ের কাছে বিক্রি করে দেয়। একে বলা হয় ট্রেটি অফ অমৃতসর বা অমৃতসরের চুক্তি। 1947 সাল পর্যন্ত ডোগরা রাজা হরি সিং কাশ্মীর শাসন করেন। কিন্তু 1947 সালে যখন ভারত ও পাকিস্তান ভাগ হলো, তখন শুরু হলো আসল নাটক। 1947 সালে ভারত ভাগের সময় নিয়ম ছিল, দেশীয় রাজারা চাইলে ভারত বা পাকিস্তান যে কোনো একদিকে যোগ দিতে পারেন অথবা স্বাধীন থাকতে পারেন। রাজা হরি সিং চাইলেন স্বাধীন থাকতে, কিন্তু পাকিস্তান অধৈর্য হয়ে পশতুন উপজাতিদের দিয়ে কাশ্মীর আক্রমণ করায়। বিপদ দেখে হরি সিং ভারতের সাহায্য চাইলেন। ভারত শর্ত দিল, সাহায্য মিলবে, তবে কাশ্মীরকে ভারতের সাথে যুক্ত হতে হবে। 26 অক্টোবর 1947 রাজা Hari Singh instrument of association সই করলেন। ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে নামল এবং আক্রমণকারীদের পিছু হটাল। কিন্তু ততক্ষণে কাশ্মীরের এক বিশাল অংশ পাকিস্তানের দখলে চলে গেছে, যাকে আজ আজাদ কাশ্মীর বা পক বলা হয়।
এরপর তৈরি হল লক বা লাইন অফ কন্ট্রোল। কাশ্মীর ভাগ হয়ে গেল। এরপর 1962 সালে চীন আক্রমণ করে লাদাখের একটা অংশ দখল করে নিল, যা আকসাই চীন নামে পরিচিত। বছরের পর বছর ধরে কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে একাধিক যুদ্ধ হয়েছে। এর মধ্যে 370 ধারা, আর্টিকেল 370 কাশ্মীরকে বিশেষ মর্যাদা দিয়েছিল। কিন্তু 5ই আগস্ট 2019 সালে ভারত সরকার এই ধারা বাতিল করে জম্মু ও কাশ্মীরকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে দেয়। এই সিদ্ধান্ত নিয়ে আজও তর্ক বিতর্ক চলে, কিন্তু এটি কাশ্মীরের রাজনীতিতে এক বিশাল পরিবর্তন এনেছে। রাজনীতি বাদ দিয়ে যদি আমরা কাশ্মীরের মানুষের দিকে তাকাই, দেখব এক সমৃদ্ধ সংস্কৃতি। এখানকার মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ। কাশ্মীরি খাবার বা ওয়াজওয়ান বিশ্বজুড়ে বিখ্যাত। রোগান জশ, ইয়াখনি পোলাও আর ধোয়া ওঠা এক কাপ চা, কাহওয়া চা, শীতের দিনে এর চেয়ে আরামদায়ক আর কিছু হতেই পারে না। অর্থনীতির কথা বললে কাশ্মীরি আপেল আর জাফরানের কথা না বললেই নয়। বিশ্বের সবচেয়ে দামি মশলা জাফরান একমাত্র ভারতের কাশ্মীরেই চাষ হয়। এছাড়াও পশমিনা শাল, যা এতটাই মিহি যে একটা আংটির ভেতর দিয়ে পুরো শাল গলিয়ে দেওয়া যায়। আর আপনি যদি ক্রিকেট প্রেমী হন, তবে জেনে রাখুন, সেরা মানের উইলো কাঠের ব্যাট এই কাশ্মীরেই তৈরি হয়। এখন প্রশ্ন হল, আপনি যদি কাশ্মীর যেতে চান তবে কিভাবে যাবেন? কাশ্মীর ভ্রমণের সেরা সময় হল এপ্রিল থেকে জুন, যখন চারপাশ সবুজে ভরে থাকে। আর যদি বরফ দেখতে চান তবে জানুয়ারি বা ফেব্রুয়ারি হল সেরা সময়। কিভাবে যাবেন? বাংলাদেশ বা কলকাতা থেকে প্রথমে ট্রেন বা বিমানে দিল্লি, সেখান থেকে ফ্লাইট নিয়ে সরাসরি srinagar, অথবা জম্মু পর্যন্ত ট্রেনে গিয়ে সেখান থেকে গাড়িতে srinagar. নিরাপত্তা। অনেকেই ভাবেন কাশ্মীর নিরাপদ কিনা। পর্যটকদের জন্য কাশ্মীর এখন অনেকটাই নিরাপদ। ট্যুরিস্ট স্পটগুলোতে কড়া নিরাপত্তা থাকে। তবে যাওয়ার আগে বর্তমান পরিস্থিতি জেনে নেওয়া বুদ্ধিমানের কাজ।
বন্ধুরা, কাশ্মীর মানেই এক মিশ্র অনুভূতি। একদিকে প্রকৃতির অপরূপ আশীর্বাদ, অন্যদিকে ইতিহাসের জটিল সমীকরণ। তবুও সবকিছুর ঊর্ধ্বে কাশ্মীর তার সৌন্দর্য দিয়ে যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করে আসছে। মুঘল সম্রাট থেকে শুরু করে আধুনিক পর্যটক, সবার মুখেই এক কথা, পৃথিবীর জান্নাত। আপনার কি কখনো কাশ্মীর যাওয়ার সুযোগ হয়েছে অথবা ভবিষ্যতে যাওয়ার ইচ্ছে আছে? কমেন্ট করে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও রোমাঞ্চকর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।